এই আমি হেডাম বাবা, আমি পাগল, আমার মাথায় এত বড় চুলা ছিল, আমার এইরকম কুলাঙ্গার কিছু মানবতার ব্যবসায়ী আছে, দুই টাকার ক্যামেরা লইয়া ইউটিউবার হইয়া রাস্তাঘাটে হেডামি দাস আর পাগলের মানবতা বেচা খাস, আমার উপরে অমানবিক ব্যবহার করে আমার মাথার চুলগুলা কাটছ, আর রাস্তাঘাটে ধরে ধরে পাগলের চুল কাইটা মানবতার ব্যবসা করো, বাইরে আর সোজা করে আলামু, আমি মানবতার ব্যবসায়ীকে পছন্দ করি না।
আপনি তো হেডাম বাবা, ঠিক না? আপনি আসলে কি হেডাম বাবা?
জনগণ বলে,
না, আপনি আসলে কি হেডাম বাবা নাকি?
এখন জনগণ যেটা বলবে সেটাই তো, আমি আর বললে তো হবে না।
না, জনগণ তো আপনি আসলে
এখন জনগণ বলে আমি হেডাম বাবা, হুম, মানে আমার যে কি হেডাম আছে আমি তো নিজেই কইতে পারি না, কারণ আমি এতটুকু জানি আমার পাইলে ভাত নাই, আমার পেটেও ভাত নাই।
আপনার কি হেডাম আছে?
মানে আমার যে কি হেডাম আছে আমি নিজেও কইতে পারি না, কারণ অহনো যদি পাবলিকে চলা হাতে লয়, আমি যে দৌড় কোন দিকটা দিমু হে খুঁজা পাই না।
আচ্ছা আচ্ছা, আপনি হেডাম বাবা হওয়ার পরেও আপনার মাথার চুলগুলো কাটছে কিভাবে?
আসলে আমার হেডামটা কই
চুলগুলো কে কাটছে?
সেটাই আমি আমি যে কিসের হেডাম বাবা, আমার যদি হেডামই থাকতো তাহলে এই সমাজে কিছু কুলাঙ্গার মানবতার ব্যবসায়ী বের হইছে বর্তমানে ইদানিং যুগে। মোল্লাগো লেবাস ধইরা, ভদ্রতার লেবাস ধইরা রাস্তাঘাটে পাগল ধইরা ধইরা পাগলের মাথা চুল কাইটা দেয়, মুছ কাইটা দেয়, গোসল করাইয়া দেয়। আরে তোরা যে কি মানবতার ব্যবসা আরম্ভ করছ আমি হেডাম বাবা জানি, আমি জানি। তোরা যে লেজারটা দিয়া পাগলের চুল কাটস ওইটা সেলুনের থেকে চুরি করে আনছ। তুই যে সাবানটা ব্যবহার করস ওইটা তোর আব্বাই কিনা দিছিল তোর মারে, এইটাও চুরি করে লই আইছ। এই ফুটপাতের থেকে গেঞ্জি আর টাওয়ার একটা চুরি করে আনছ, চার পাঁচ জনে ধইরা এই যে মানবতার ব্যবসা শুরু করিয়া দিছ। মোবাইল একটা পাইছ, ইংরেজের ধন টুট্টু টুট্টু করো আর রাস্তাঘাটে ধরে ধরে পাগলের চুল কাইটা মানবতার ব্যবসা করো, বাইরে আর সোজা করে আলামু, আমি মানবতার ব্যবসায়ীকে পছন্দ করি না। এই আমি হেডাম বাবা, আমি পাগল, আমার মাথায় এত বড় চুলা ছিল, আমার এইরকম কুলাঙ্গার কিছু মানবতার ব্যবসায়ী আছে, দুই টাকার ক্যামেরা লইয়া ইউটিউবার হইয়া রাস্তাঘাটে হেডামি দাস আর পাগলের মানবতা বেচা খাস, আমার উপরে অমানবিক ব্যবহার করে আমার মাথা চুলগুলা কাটছ, পাগল রাস্তায় রাস্তায় ধরে ধরে গোসল করাইয়া দেয়।
এটা তো ভালো কাজ করছে,
আরে কিসের ভালো কথা, এগুলো মানবতার ব্যবসা, এগুলো মানবতার ব্যবসা।
তো টাকা তো চুল কাটতে পারেন না।
পাগলেরও এক বেলা খাওয়াইছে, দ্বিতীয় বেলা খাওয়াইবো কে ওর বাবা? না ওর চোদ্দ গোষ্ঠী খাওয়াইবো পাগলকে? পাগল কি করছে?
অনেক পাগল।
পাগল কার বাড়িতে যে আগুন দিছে, কার ঘরে কুটনামি করছে, পাগল কার বউলিয়া ভাগ্যা গেছে, পাগল কার কাছ থেকে কুড়ি টাকা ঘুষ খাইছে, পাগল কার সম্পদ দখল করছে? এই ইউটিউবার এখনো ভালো হয়ে যা, মানবতার ব্যবসা ছাড়। আমি হেডাম বাবা, পাগলের চুল দাড়ি কাইটা একবেলা ভাত খাওয়াইয়া গোসল কইরা মানবতার ব্যবসা করো, একদম জয়লাপুরা ছাড়খাড় হয়ে যাবি। কিসের মানবতা? তোদের ভিতরে যদি এতই মানবতা থাকে, তোর বাবা মার গুডাউনে যদি এতই টাকার অডেল থাকে, তাহলে একটা অসহায় মানুষকে ধরে একটা কর্মসংস্থানের রাস্তা করে দে, যে কর্মের মাধ্যমে তার পরিবার নিয়ে সুস্থ সুন্দরভাবে বাস করতে পারে, দিন যাপন করতে পারে।
আচ্ছা, মানবিক, এটা মানবিক কাজ। অনেকে বলছে পাগল চুল দাড়ি কাটতে পারে না টাকার জন্য।
কিসের মানবিকের কাজ? কিসের মানবিকতার কাজ? কোথায় আছে পাগলের চুল কাটা? আপনার মাথার চুল রাখছেন আপনার অধিকার, আপনি গেঞ্জি পরছেন আপনার অধিকার, এই লোক পাঞ্জাবি পরছে এই লোকের অধিকার। আমি তাকে প্রশ্ন করতে পারি না আপনি কেন পাঞ্জাবি পরলেন, সেটা আমার অধিকার নাই।
অনেকে টাকা জন্য চুল দাড়ি কাটতে পারে না, টাকা নাই, পাগল তো টাকা পয়সা পায় না ঠিক মতন, চুল কাটবে কিভাবে?
পাগলের টাকা দরকার নাই, পাগলের অভাব নাই। পাগল তো নিজের সংসার নিয়ে কান্দে না, পাগল নিজের বউ নিয়ে কান্দে না, পাগল বউ পোলাপান লইয়া কান্দে না, পাগল কান্দে আল্লাহ রাসুলের প্রেমের জন্য, পাগল কান্দে সারা জাহানের জন্য। পাগল কেন আপনার পিছনে লাগছেন? আপনি কেন পাগলের মানবতা বেচা খান? এই জোবালারা, এটা বাংলাদেশ, এ দেশে কর্ম করলে আপনার মতো লোক এক হাজার টাকা পাবে প্রতিদিন, রিক্সা চালালে এক হাজার পাবেন, ব্যবসা করলে এক হাজার পাবেন। আপনারা কিসের পাগলের মানবতা বেচা বেচা শুরু করে দিতেন? হ্যাঁ, দরবারে দরবারে দেখাইতেছেন আমি মানবতার ব্যবসায়ী। আরে ওই তোর মার গু আছে রে, তোর বাবার পিন্দনে কাপড় আছে, তোর ঘরে যে শুয়া থাকবি যে বালিশ আছে, তুই মানবতার ব্যবসায়ী করতে ইচ্ছ? কিসের মানবতা? ভালো হয়ে যান। আমি হেডাম বাবা বলতেছি, পাগলের চুল দাড়ি কাটা এগুলো ছাড়ান দেন। কিছুদিন আগে ময়মনসিংহ এক পাগলের মাথায় চুল কাইটা দিতেছেন, যে দানব তিনটা চুল কাটছে, ওর মাথায়ও তো বড় বড় চুল, তোর মাথায় কেন বড় চুল? তুই কাটিসনি কেন আগে? তুই আগে নিজকে নিজে সচেতন কর, নিজকে নিজে সৎ পথে পরিচালিত কর, তারপর আর একটা অসৎ মানুষকে সৎ পথে আনবি।
তার মানে পাগলের চুল কাটা এটা অপরাধ আপনি বলতেছেন?
ভালো হয়ে যান। চুল কাটি, হ্যাঁ, একজনের প্রতিটা লোকের ব্যাপারে প্রতিটা লোকের স্বাধীনতা, একজনের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করা বাংলাদেশে কোনো বিধানে নাই।